এখন যে সত্যি ঘটনাটা শোনাবো সেটা আলিগড়ের টপ্পল বলে একটা এলাকা, সেখানকার ঘটনা। টপ্পলে মা, বাবা, তাদের 2.5 বছরের মেয়ে আর দাদু, চারজনের একটা সংসার ছিল। 30 মে 2024-এ সন্ধেবেলায় বাড়ির ছোট বাচ্চা টুইঙ্কল, যার বয়স 2.5 বছর, সে খেলনা নিয়ে খেলছিল, পাশেই তার জুতো খুলে রাখা ছিল। তো হঠাৎ করে ঘর থেকে বাইরে বেরিয়ে এসে মা দেখে যে যেখানে বাচ্চা বসে খেলছিল বাচ্চা আর নেই। সারা সন্ধে বাচ্চাটাকে তারা খোঁজে, সারা রাত ধরে প্রতিবেশীরা, বাচ্চার মা, বাবা, দাদু সবাই মিলে বাচ্চাটাকে খোঁজে। প্রত্যেক প্রতিবেশীর বাড়ি গিয়ে খুঁজে দেখা হয়, জিজ্ঞেস করা হয়, কিন্তু কোথাও কারোর বাড়িতে টুইঙ্কলকে খুঁজে পাওয়া যায় না। নেক্সট ডে 31 মে আর্লি মর্নিং বাবা, দাদু আর কয়েকজন প্রতিবেশী একসঙ্গে পুলিশ স্টেশনে যায়। সেখানে গিয়ে একটা টুইঙ্কলের মিসিং ডায়েরি করা হয়। যেহেতু কোনো হাই প্রোফাইল কেস ছিল না, খুব একটা আর্থিক সচ্ছল ফ্যামিলিও ছিল না, কোনো গণ্যমান্য ব্যক্তি ছিল না তারা, সেই জন্য পুলিশ তেমনভাবে গুরুত্ব দেয়নি। পুলিশ জাস্ট একটা ফর্মালিটি করার জন্য দুজন আসে, এসে আশেপাশের লোকজনের কাছে একটু জিজ্ঞাসাবাদ করে, একটু চারিদিক খুঁজে দেখে, তারপর পুলিশ স্টেশনে ফিরে চলে যায়। আর তেমনভাবে কিছুই খুঁজে দেখার চেষ্টা করেনি। বাড়ির লোকজনেরা কিন্তু অবিরত বাচ্চাটাকে খুঁজেই চলেছে, আশেপাশে কখনো দূরে, সবাইকে জিজ্ঞেস করে, সবার বাড়ি বাড়ি গিয়ে বাচ্চাটাকে খোঁজা হয়, কিন্তু কোনো রেজাল্ট নেই। পুলিশ স্টেশনে গিয়েও তারা বারবার জানতে চায় যে আমাদের বাচ্চার কোনো খবর পাওয়া গেল কিনা। পুলিশ কিন্তু বলে আমরা খুঁজছি, কিন্তু বাচ্চাটাকে খুঁজে পাওয়া যায় না। এইভাবেই 3 দিন কেটে যায়, এসে যায় 2 জুন।
বাড়ি থেকে 150 মিটার দূরে
মতো দূরে একটা ময়লা ফেলার জায়গা ছিল, সেখানে প্রতিবেশী কয়েকজন দেখতে পায় যে একটা কুকুর কিছু একটা জিনিস নিয়ে খুব টানাটানি করছে, আর অনেক কুকুর গিয়ে সেখানে জমা হয়েছে। তো সেই লোকেরা গিয়ে সেখানে যখন দেখে তখন বুঝতে পারে যে ওটা একটা ছোট্ট দেহ। তো সঙ্গে সঙ্গে তার বাড়িতে খবর দেওয়া হয়, পুলিশকেও খবর দেওয়া হয়, সবাই এসে দেখে আর জামা কাপড় দেখে ব্যাপারটা বোঝা যায় যে ওটা টুইঙ্কল। চারিদিকে কান্নাকাটি, হইচই, একটা দুঃখের পরিবেশ তৈরি হয়। পুলিশ স্টেশন থেকে পুলিশ আসে, ছোট্ট দেহটাকে নিয়ে চলে যায় পোস্টমর্টমের জন্য। এবার আমরা তো জানি আজকাল যে কোনো ঘটনা সোশ্যাল মিডিয়াতে কোনো না কোনোভাবে চলেই যায়। তো প্রতিবেশী কোনো এক ভদ্রলোক সেই পুরো ব্যাপারটাকে লিখে আর সেই যে ময়লা ফেলার জায়গায় পড়েছিল ব্যাপারটা পুরো ফটো টটো তুলে সোশ্যাল মিডিয়াতে দেয়। সোশ্যাল মিডিয়াতে দেওয়ার পরে রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী পার্সোনালি টুইট করে প্রিয়াঙ্কা গান্ধী লেখে যে একটা বাচ্চার মায়ের মনের অবস্থাটা আমি কিছুটা হলেও আন্দাজ করতে পারছি, কারণ আমিও একজন মা। বীরেন্দ্র সেহবাগ, তারপরে আয়ুষ্মান খুরানা, মানে রাজনীতি দিক থেকে শুরু করে সিনেমা ইন্ডাস্ট্রি পর্যন্ত বিভিন্ন মানুষজন ওই ব্যাপারটাকে লক্ষ্য করে আর ওই ব্যাপারটা নিয়ে নিজেদের মন্তব্য লিখে টুইট করে। যখন এই ব্যাপারটা সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়ে, তখন কিন্তু পুলিশ একটু নড়ে চড়ে বসে। তার আগে কিন্তু পুলিশের নিজের ডিউটি করার কোনো ইচ্ছাই ছিল না। পুলিশ আসে, বিভিন্ন তদন্ত করতে শুরু করে। আর যে তদন্তটাই হয়েছিল সেটা কিন্তু বাচ্চাটা হারিয়ে যাওয়ার পর হয়েছিল। বাচ্চাটা থাকাকালীন যদি পুলিশ এইভাবেই চেষ্টা করত, তাহলে হয়তো কিছু করা যেত। তো ইতিমধ্যে কিন্তু পোস্টমর্টম রিপোর্ট চলে আসে। বোঝা যায় যে বাচ্চাটার উপরে খুব শারীরিক অত্যাচার করা হয়েছে, তাকে শ্বাসরোধ করা হয়েছে, তাকে বিভিন্ন তার অঙ্গে বিভিন্নভাবে তাকে আঘাত দেওয়া হয়েছে, তার চোখ, তার শরীরের প্রত্যেকটা টিস্যু, তার শরীরের যে ছোট ছোট হাড়, সেগুলোতে বিভিন্নভাবে আঘাতগ্রস্ত করা হয়েছে। তো যাই হোক, কিছু কিছু জায়গায় তো অ্যাসিডেরও ইউজ করা হয়েছে। এতটাই নির্মমভাবে তাকে কষ্ট দেওয়া হয়েছে প্রথম কিছু ঘন্টা, তারপরে তার প্রাণ নিয়ে নেওয়া হয়েছে এইভাবেই। এই ব্যাপারগুলো যখন সামনে আসে, তখন আশেপাশের লোকরা আরও রেগে যায়। পুলিশকে বলে এক্ষুনি যে কোনোভাবেই অপরাধীকে খুঁজে বের করতেই হবে। তো টুইঙ্কলের বাবার কাছে, দাদুর কাছে জিজ্ঞাসাবাদ করা হয় যে তাদের কোনো শত্রু আছে কিনা। তো তারা একদম সাধারণ মানুষজন ছিল। টুইঙ্কলের বাবা একজন প্লাম্বার ছিল, পাইপলাইনের কাজ করত। দাদু বাড়িতেই থাকতো। তো তাদের কাছে যখন জিজ্ঞেস করা হয়, তো বাবা আর দাদু দুজনেই বলে যে কিছুদিন আগে তাদের প্রতিবেশী, তাদের বাড়ি থেকে মাত্র 200 মিটার দূরে একটা বাড়ি আছে, জাহিদ বলে একটা ছেলে সেখানে থাকে। জাহিদ তাদের কাছে বেশ কিছুদিন আগে 50,000 টাকা ধার নিয়েছিল। অনেক চাওয়ার পরে 40,000 টাকা ফেরত দিয়েছে, কিন্তু 10,000 টাকা এখনও বাকি রয়েছে। সেই 10,000 টাকার জন্য কিছুদিন আগেই টুইঙ্কলের দাদুর সাথে জাহিদের তুমুল ঝগড়া হয়। আর সেই ঝগড়াতে জাহিদ তাদেরকে বলেছিল যে তোমাদেরকে আমি দেখে নেব। তো এই কথাটা কিন্তু তারা এতক্ষণ ভাবেনি বা জাহিদকে নিজের শত্রু বলেও ভাবেনি। কিন্তু বাচ্চাটাকে হারিয়ে ফেলার পরে পুলিশ যখন এসে জিজ্ঞাসাবাদ করে বা জিজ্ঞেস করে যে তোমাদের কোনো শত্রু আছে কিনা, তখন টুইঙ্কলের দাদু আর বাবা দুজনেই জাহিদের নাম বলে। এবার জাহিদকে পুলিশ অ্যারেস্ট করে নিজের সঙ্গে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে জাহিদ তো প্রথমটায় কিছুই মানতে রাজি হয়নি। তারপরে যখন পুলিশ নিজের লাঠিটা ইউজ করে তখন জাহিদ বলতে শুরু করে। জাহিদ বলে 10,000 টাকার জন্য যখন ঝগড়া হয়েছিল, সবার সামনে সেই ঝগড়াটা হয়েছিল আর তার মনে হয়েছিল যে তাকে অপমান করা হয়েছে। সেই দিনই সে ভেবেছিল যে সে ওই যার কাছে সে ধার নিয়েছে তাকে সে অবশ্যই শাস্তি দেবে। আর সেই জন্য সে নিজের বন্ধু আসলামের সাথে আলোচনা করে। আলোচনা করে ঠিক করে যে তাদের ছোট বাচ্চা যেটা সবার প্রিয়, তাকে যদি ক্ষতি করা হয় তবেই কিন্তু তাদেরকে উচিত শাস্তিটা দেওয়া হবে। আর সেই প্ল্যানিং করেই তারা 30 মে বাচ্চাটা বাড়ির সামনে খেলছিল, তারা চুপ করে বাচ্চাটাকে কোলে করে নিয়ে চলে গেছে, কারণ বাচ্চাটা প্রতিবেশী হিসাবে তাদেরকে চিনত, তাদেরকে কাকা বলে ডাকতো, সেই জন্য তারা সেখানে নিয়ে চলে যায়। তারপরে বাচ্চাটাকে খুব আঘাত করে, কষ্ট দেয়, শ্বাসরোধ করে, তারপরে তাকে তাদের ভুসির বস্তার ভেতরে ঢুকিয়ে রেখে দেয়। আশেপাশের লোকজনেরা কিন্তু তখন অস্থির হয়ে বাচ্চাটাকে খুঁজে বেড়াচ্ছে। তারাও দুজন কিন্তু মাঝে মাঝে সঙ্গ দিয়েছে খোঁজাতে। আর ভুসির বস্তা থেকে কিন্তু বের করার সুযোগটা পায়নি, কারণ সারাক্ষণ সারা রাত লোকজন কিন্তু খুঁজে বেড়াচ্ছে। দু রাত কিন্তু ওই ভুসির বস্তাতেই টুইঙ্কল ছিল। তারপরে সুযোগ বুঝে জাহিদ আর আসলাম সেই বডিটাকে নিয়ে গিয়ে সামনেই ময়লা ফেলার জায়গায় ফেলে দেয়। আর জানতো যে আশেপাশে পাড়ার কুকুরেরা রাতের মধ্যেই যা কিছু একটা করে ফেলবে, সকালে হয়তো কেউ বুঝতে পারবে না। তারা যেমন ভেবেছিল হয়েছিলও তাই, কুকুররা জমা হয়ে অনেকটাই অংশ শরীরের ক্ষতবিক্ষত করে নিয়েছিল, খেয়ে নিয়েছিল, কিন্তু পুরোটা নষ্ট করা যায়নি। সেই জন্যই তারা দুজন ধরা পড়ে। এখন তারা বিচারাধীন। জাহিদ আর আসলাম পুরো ঘটনা শুনিয়ে দেওয়ার পরেও আমাদের এখানকার সিস্টেম, আমাদের এখানকার আইন এমন যে এত ঘটনা জানার পরেও কিন্তু তাদেরকে ইমিডিয়েট কোনো শাস্তি দেওয়া হবে না। এখন দুটো এসআইটি টিম গঠন করা হয়েছে। সেই টিম আরও ভালোভাবে তদন্ত করে দেখবে কি থেকে কি হয়েছিল। তারপরে বছরের পর বছর চলবে, তারপরে হয়তো এই দুজন জঘন্য অপরাধীকে শাস্তি দেওয়ার কোনো ব্যবস্থা হবে।